আমরা কি সারা বছর খাই বাইরে?
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ঈদের বন্ধতে গ্রামের বাড়ি আসছি উনত্রিশ রোজায়। আমাদের গ্রামের যুবক ছেলেরা তারা ইফতারের আয়োজন করছে, অসাধারণ। তো ইফতারিতে আমিও অ্যাটেন্ড করেছি, তো দেখলাম খুবই ভালো লাগলো। দেখেন আমাদের গ্রামের যত যুবক ছেলেপেলে আছে তারা এই অনুষ্ঠানটা আয়োজন করছেন উনত্রিশ রোজা উপলক্ষে, তো খুব ভালো লাগলো। মূলত অর্থটা কিন্তু যারা যুবকরা আছেন তারাই কিন্তু দিয়েছেন, বয়স্করা দেন নাই, তারা নিজেরা উদ্যোগ উদ্যোগ গ্রহণ করছেন এবং গ্রামের যত লোকজন আছেন সবাইকে দাওয়াত করছেন যে আপনারা আমাদের ঈদগাহ মাঠে আসেন, সবাই একখানে উপস্থিত হয়ে আপনারা আজকে আমাদের সাথে সবাই ইফতারি করেন। তো এই এই কথা আমিও তাদের সাথে অংশগ্রহণ করি এবং খুব ভালো লাগলো। আসলে গ্রামের যারা আমরা যারা অনেক আগে যারা আমরা শহরবাসী হয়েছি তাদের সাথে আমরা সবাই একসাথে দেখা সাক্ষাৎ হলো, পুরনো বন্ধু বান্ধব সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আসলে এই অনুষ্ঠানটা করে করে খুব ভালো লাগলো। মনে চায় যে প্রতি বছর উনত্রিশ রোজায় আমি এই গ্রামে থাকার চেষ্টা করব অবশ্যই, এবং আমার কাছে খুব ভালো লাগলো এবং যারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সবার কাছে ভালো লাগলো। আসলে খাওয়াটা তো বিষয় না, কারণ এই খাওয়াটা তো আমরা সবাই প্রত্যেকের বাড়ি কিন্তু আমরা যে যা পারি আমাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা ইফতারি করতেছি। তো এখানে কিন্তু আমরা পোলাপান যা পারছে আয়োজন করছে, কিন্তু তারপরে কিন্তু খুব ভালো লাগলো। গ্রামের সবার সাথে দেখা হলো এবং গ্রামের বয়স্ক যারা আছে তাদের সাথেও দেখা হলো এবং যারা যুবক যারা আছে বর্তমান যারা গ্রামটাকে দেখাশোনা করতেছে, গ্রামটাকে চালিয়ে নিতেছে তাদের সাথেও দেখা হলো, খুব ভালো লাগলো। এরকম অনুষ্ঠানে আসতে পেরে আমাকে আমি খুবই গর্বিত। আমি এই গ্রামের সন্তান হিসেবে আমার কাছে খুবই ভালো লাগলো এবং আমি চেষ্টা করব প্রতি বছর ঈদের সময় আমি এসে এই উনত্রিশ রোজায় এখানে ইফতারিতে সামিল হওয়ার জন্য আমি চেষ্টা করব এবং পরবর্তীতে সরাসরি আমি এদের সাথে থেকে আমি এদের সাথে থেকে ইফতারিতে অংশগ্রহণ করবো এবং ইফতারিতে কার্যক্রম গ্রহণ করব।
আমরা কি সারা বছর খাই বাইরে?
এই ময়লা সবাই পেপারের উপর ফেলাই, নাহলে আবার পরিষ্কার করা লাগবে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ভবিষ্যতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।